আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে আজকে আমাদের মাঝে ধানের শীষের প্রার্থী ডাক্তার আব্দুল সালাম মামা এসেছেন। আমরা ছয় নম্বর বাসী ওনাকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে ডেকেছি। এ পর্যায়ে কথা বলবেন আমাদের হরিপুর উপজেলার সিনিয়র সহসভাপতি আলহাজ ইসমাইল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ একটি দীর্ঘদিন পরে একটি নির্বাচন হতে চলেছে। সেই নির্বাচন চলাকালীন বিভিন্ন বাধা আপত্তি আছে একটি দলের, তারপরে ইনশাল্লাহ আগামীতে নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি। সেহেতু আমাদের দীর্ঘদিন পরে, প্রায় তিরিশ বছর পরে, সতেরো বছরের পরে আমরা ধানের শীষের একটি প্রার্থী পেয়েছি, ধানের শীষ পেয়েছি। আমাদের বিএনপি বিভিন্নভাবে বিএনপির সমর্থনেরা, বিএনপির কর্মীরা বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে আমরা লুকাই বেড়াচ্ছি ধানের বিয়ে গাছে বিভিন্ন জায়গায় বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়ি, সেই থেকে মুক্তি পেতে হলে বিএনপিকে একত্র হয়ে দল দল নির্বিশেষে আমাদের একজন ভালো মনের ভালো প্রার্থী পেয়েছি। দলকে বিভিন্ন সমস্যা জনসন করে এসেছে, দলের উনি বিরোধিত একজন কর্মী, তাই বলে এই ধানের শীষকে উনি চিনিয়ে এনেছে। আমরা আশা করি এই কাঁঠালডাঙ্গিবাসী আগামী দিন ধানের শীষকে জয়যুক্ত করে তারেক জিয়ার হাতে এই আব্দুল সালামকে ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করে তুলে দেবেন, এই আশা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের ছয় নম্বরের সিনিয়র নেতা এবং জাতীয়তাবাদী।